বন্ধু যাচ্ছে রাস্তা দিয়ে হঠাৎ করে ছর বন্ধু তিনজন ঢুকে গেল গুহার মধ্যে কিসের মধ্যে গুহা যে পাহাড়ি এলাকায় আপনারা থাকেন যারা গুহার মুখ হঠাৎ করে পাহাড়ের পাথর দিয়ে গুহার মুখটা বন্ধ হয়ে গেল এখন খোলার কোনো অপশন নাই সবাই বলছে এখন তিনজন এখন তো আমরা বের হতে পারবো না সবাই সবার নেক আমলের অশিলা দিয়ে আল্লাহর কাছে দোয়া করো কিসের অশিলা দিয়ে নেক আমলের অশিলা দিয়ে দোয়া করতে হয় মৃত মানুষকে অসিলা করে তার জন্যে নজর মানুষ জবাই করে দোয়া করতে হয় নিজের নে কামড়া দিয়ে আল্লাহর কাছে দোয়া করতে আল্লাহ পাক এখন দোয়া শুনলে একজন বলছে আমি আমার পিতা মাতাকে খুব খেদবোধ করতাম তাদেরকে দুধপান না করে দুধপান করাতাম না নিজেও করতাম না চিড়েদিকে করাতাম না আল্লাহ এই কাজটা তোমার ভালো লাগলে আজকে গুহার মুখ থেকে পাথর সরিয়ে দাও পাথর একটু সরে গেল পাথর আল্লাহর কথা শোনা না শোনে না সবাই আল্লাহর কথা শোনো আগুন আল্লাহর কথা শোনা না ইব্রাহিমের জন্য আগুন ঠান্ডা হয়ে যায় নাই আচ্ছা তারপরে আরেকজন দোয়া করছে আল্লাহ আমার এক কর্মচারী ছিল তার বেতন দাকে ছিল সে বেতন না নিয়ে চলে গেছে আমি সেই বেতনটা দিয়ে কিছু গবাদি পশু কিনেছি আস্তে আস্তে গবাদি পশু বেড়েছে অনেক দিন পর সে এসেছে টাকা চাওয়ার জন্য আমি বলেছি সবই তোমার সব নিয়ে চলো সে বলেছে আপনি কি ফাইজাবি করতেছেন না আমার টাকা আমাকে দেন না তোমার টাকা দিয়ে আমি এটা কিনেছিলাম আজকে বংশবৃদ্ধি হয়েছে সব তোমার নিয়ে যাও সে নিয়ে গেল সে বলছে আল্লাহ এই কাজ যদি তোমার সন্তুষ্টির জন্য করে থাকি আজকে আমাকে বাঁচানো পাথর একটু সরে গেল এই ছেলে বলছে যুবক ছেলে আল্লাহ আমার একজন চাচা তো বোন ছিল কে ছিল এই যে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড খালা তো বোন চাচা বোন এখন তো বিচ্ছিরি অবস্থা এখন এমন একটা অবস্থা সভ্যতার রিপোর্ট করে দেখি ভাইও বোনের সাথে জানা করে না ওদের ওখানে নিজের আপন পিতার দ্বারাও মেয়ে হ্যারাসমেন্টের শিকার হয়েছে ওরা আমাদেরকে শেখায় এখন ভালো কোনটা বলতো আর আমরাও আমাদের মাথাটা কবে যে বিক্রি করে দিলা। ওদের কাছ থেকে ভালো মন্দ শিখতে হচ্ছে কোরআন সন্না বাদ দিয়ে ওদের কাছ থেকে ভালো মতো শিখতে হচ্ছে তো চাচা তো বোনকে খুব ভালোবাসতো তাকে সেম পেতে চাইতো মানে তার সাথে সেক্সুয়াল সম্পর্ক করতে চাই সোজা কথা বল এখন সে অনেক প্রস্তাব দেয় প্রস্তাব দেয় সে মেয়ে রাজি হয় না শেষে বলে যদি আমাকে এক এক বা একশো স্বর্ণ মুদ্রা দিতে পারো দিন তাহলে আমি তোমার সাথে সেক্স করবো মানে জেনা করবো না রোজবিল সেই ছেলে অনেক কষ্ট করে এই টাকাগুলো বা দিনারগুলো অর্জন করে কামাই করে দিন রাত পরিশ্রম করে ঠিক আপনারা যেমন করছে না তো এরপর সে তার স্বর্ণ মুদ্রা দেয় দিয়ে বলে যে এখন আমাকে আমার কাজ করতে দাও তখন সেই মেয়ে রাজি হয় ঠিক যে মুহূর্তে তারা সেক্সুয়াল সম্পর্কটা করবে ঠিক ওই মুহূর্তেই এই মেয়ে বলে ওঠে হে আল্লাহর বান্দা আল্লাহকে ভয় কর আমি সারা জীবন আমার সতীর্থকে ধরে রেখেছি কাউকে দেইনি আমি কারোর সাথে এরকম অন্যায় করি নাই আমি খারাপ মেয়ে নই তুমি আমার ইচ্ছুটা নষ্ট করো না কে বলছে কথা মেয়ে ওই অবস্থা থেকে কি একটা ছেলে উঠে আসা সম্ভব এটা কি এতটাই সহজ এটা কিন্তু সহজ না সত্যি কথা বলতে এই বিষয়টা কিন্তু এতটাও সহজ না যারা অবিবাহিত তারা হয়তো বুঝতে পারবে না বিবাহিতরা বুঝতে পারছে তো ওই অবস্থা থেকে সেই টাকাগুলো না নিয়ে সেই স্বর্ণমুদ্র মেয়েকে দিয়ে ওখান থেকে সেই ছেলে উঠে আসে আল্লাহর ভয়ে সে এখন গুহার মধ্যে আটকা পড়েছে আল্লাহকে বলছে আল্লাহ ওই দিন ওই কাজ যদি তোমার সন্তুষ্টির জন্য করে থাকি আজকে আমাকে মৃত্যুর হাত থেকে বাঁচবো সমস্ত পাথর ধপ করে সরে গেল এটা কিন্তু কোনো গাল গল্প না এটা বানু ঘটনা সত্য ঘটনা এই হাদিস থেকে আমি আপনাকে দলিল দিচ্ছি যে যদি জেনার মতো পাপ থেকে আপনি আমি সরে আসতে পারি সাক্ষাৎ মন থেকে আল্লাহ বাঁচাতে পারেন সেই যুবক আরো সে ছায়া ছায়া পাবে যে তার যৌবন গালটাকে আল্লাহর পথে কাটিয়েছে এবং যে যাকে কোনো সুন্দরী মেয়ে জেনার জন্য আহ্বান করে সে বলে আমি আল্লাহকে ভয় করি আমরা তওবা করি আমরা কোনও প্রকার জেনার পাবে যাবনের চা যদি হারাম কোনো সম্পর্ক থেকে থাকে আজকেই এই নাম্বার ডিলেট করে ফেলতে হবে আল্লাহ পাক তৌফিক দান ডিলেট করার আগে আবার ফোন করে বলেন না যে আজকে থেকে আর কথা বলবো তাহলে এই কথা আর কোনো শেষ হবে একবারই বন্ধ ডিসকানেক্টেড কার জন্য আল্লাহর জন্য এবং এটা করার পরে আল্লাহকে বলতে হবে আল্লাহ শুধু তোমার ভয়ে এবং তোমার সন্তুষ্টি পাওয়ার জন্য আমি জেনা থেকে বেরিয়ে আসলাম আল্লাহ তুমি আমাকে হেদায়ত দাও হিমান দাও আমল দাও এবং তোমার রাস্তায় আমাকে বে হিসাব দাও এবং নেককার কুমারী নেককার প্রেমময়ী